ফিমেল ফিমেল।
এটা ফিমেল, এটা হচ্ছে রানিং অ্যাডাল্ট বাচ্চা আছে নিচে।
বয়স কতদিন এটা? রানিং অ্যাডাল্ট। এটা কি বাচ্চা? এটা যে বাচ্চা আছে একদম সাথে।
জি বাচ্চা,
কয়টা বাচ্চা আছে? দুইটা,
বাচ্চা চারটা ছিল, তিনটা বিক্রি হয়ে গেছে।
চারটা ছিল, তিনটা বিক্রি হয়ে গেছে। প্রাইস কত চাচ্ছেন এটা?
প্রাইস এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আর এই বাচ্চাগুলো সাত হাজার টাকা বাচ্চা চাচ্ছে, চারটা ছিল, তিনটা বিক্রি হয়ে গেছে।
বাচ্চা এটা সাত হাজার টাকা।
ফোন নম্বরটা কত ভাইয়া?
Zero one nine five two eight seven one nine four three.
Zero nine five two eight seven one nine four three. Location কোথায়?
Kadamtala বাসা।
বাসাবো কদমতলা। বয়স কতদিন এটা?
বয়স কত?
হ্যাঁ, এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল না। প্রাইস কত যাচ্ছেন?
নয় হাজার।
নয় হাজার টাকা। ভিতরে কি আরো আছে নাকি এদিকে? আচ্ছা,
ওগুলো বাচ্চা, ওগুলো তিন
নয় হাজার টাকা এটা।
seven eight zero double eight three six three seven.
Zero seven eight zero double eight three six three seven. এদিকে আপনার বিড়াল, এটা কি মেল না ফিমেল? মেল না। বয়স কতদিন এটা?
বারো এক বছর দিন।
এক বছর দুই মাস বয়স বিড়াল দেখতে পাচ্ছেন। প্রাইস কত যাচ্ছেন? সাত হাজার টাকা। ভ্যাকসিন করানো আছে এগুলো। আপনার ফোন নাম্বারটা কত?
Zero one seven one double five eight two five
Zero seven one double five eight two five two seven.
two seven.
কোথায় লোকেশন?
Location Mirpur এগারো।
মিরপুর এগারো। ভাই বাচ্চাগুলোর বয়স কতদিন? দুই মাস করে বয়স সবগুলোই
এইটা কার?
দেখতে পাচ্ছেন, দুই মাস করে বয়স এগুলো সবগুলো
সামনের দিন আগে তাহলে
দেখতে পাচ্ছি। প্রচুর পরিমাণে বিড়ালের বাচ্চা আছে। এগুলো প্রাইস কত যাচ্ছেন? এগুলো দশ করে আজকে। উপরের গুলো সেম, এগুলো দশ হাজার টাকা করে প্রাইস পার পিস আজকে প্রাইস। আপনারা দামাদামি করলে হয়তো কিছুটা কমে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এদিকে। হ্যাঁ, ফোন নাম্বারটা কত? অনলাইনে সেল করেন না?
এই জায়গায় একটা বড় সাইজের বিড়াল দেখতে পাচ্ছেন। আঙ্কেল, এগুলো কি সব অ্যাডাল্ট বিড়াল? জি, এটার দাম কত যাচ্ছেন? চোদ্দ হাজার। আর এই নিচের গুলো বিভিন্ন বিভিন্ন দাম দেখতে পাচ্ছেন। এক একটার এক এক রকম দাম, চোদ্দ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, বিভিন্ন প্রাইসের বিড়াল আছে এই জায়গায়। এ দুটো কি আপনার? এটার বয়স কতদিন হয়েছে ছোটটা?
দুই
দুই মাস। আর ওইটা দশ মাস।
দশ
ছোটটা কি মেল না ফিমেল?
দুইটাই মেল।
দুইটাই মেল না? প্রাইস কত যাচ্ছেন এগুলোর?
ওর প্রাইস হচ্ছে দশ হাজার।
ছোটটা দশ হাজার। হ্যাঁ, ছোটটা দশ হাজার আর বড়টা হচ্ছে আট হাজার।
হ্যাঁ, না বসো বসো।
আর ফোন নাম্বারটা কত?
আমার ফোন নাম্বার হচ্ছে zero one eight six seven two seven four one eight nine.
Zero one eight six seven two seven four one eight nine. Location কোথায় আপনার?
লোকেশন হচ্ছে ভাটারা থানা, বাড্ডা, নতুন বাজার।
নতুন বাড্ডা ভাটারা। উপরে প্রাইস কত যাচ্ছেন? তেরো হাজার। এটা মেল না ফিমেল? ফিমেল বিড়াল দেখতে পাচ্ছেন, তেরো হাজার টাকা।
এটা ফিমেল।
বাচ্চাগুলোর বয়স কতদিন? পঞ্চাশ দিন। এটাও সেম না? এগুলো মেল ফিমেল কোনটা কি?
ফিমেল বাই কালারটা আর এই ব্রাউন কালার দুইটা মেল।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এগুলো? পনেরো হাজার টাকা। তিনটা সেম প্রাইস। বলেন নাম্বারটা।
ও না, সরি, ফোন নাম্বার।
এই জায়গায় বিড়াল দেখতে পাচ্ছেন কিছু সুন্দর সুন্দর।
না, আমরা কখনো অনলাইন আর এরা কত করে? এরা দশ হাজার।
দেখতে পাচ্ছেন এগুলো দশ হাজার টাকা করে। তারপর এগুলো কত করে যাচ্ছেন প্রাইস?
হ্যাঁ, আমি ভিডিওটা
আচ্ছা আচ্ছা,
আপনি এমনি ভিডিও নেন, কিন্তু আমি আর এগুলো হচ্ছে আট হাজার। আর এটা হচ্ছে
এগুলো হচ্ছে দশ হাজার করে, এগুলো পার পিস দশ হাজার টাকা করে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আট হাজার টাকা। এটা মেল না ফিমেল? ফিমেল। বয়স করবেন এটা? সাত মাস প্রেগনেন্ট। প্রাইস কত যাচ্ছেন? চোদ্দ হাজার টাকা। ফোন নাম্বারটা কত? Zero eight three six nine two seven four double two. Location কোথায় আপনার? ঢাকা কামরাঙ্গীর চর। এই পাশে একটা দেখতে পাচ্ছেন, এটা মেল না ফিমেল? মেল না। তো বয়স কতদিন হয়েছে? সাড়ে সাত মাস। প্রাইস চাচ্ছেন কত এটা? বারো হাজার টাকা। ফোন নাম্বার শেয়ার করা যাবে? মোবাইল নাম্বারটা?
Phone number দিয়ে zero one seven zero one eight three two six nine two.
Zero one seven zero one eight three two six nine two. এই জায়গায় কিছু বিড়াল দেখতে পাচ্ছেন, এখানে পনেরো থেকে দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত বিড়াল পেয়ে যাবেন দামের। বিগ সাইজের কিছু বিড়াল দেখতে পাচ্ছি।
যা উঠান উঠান, সমস্যা নাই, ফেস উঠেন না।
আচ্ছা, কত করে এগুলো?
আপা এটা কত?
বাইশ হাজার টাকা। আচ্ছা, বাইশ হাজার টাকা। এইগুলো কি সব অ্যাডাল্ট বিড়াল? ওগুলো অ্যাডাল্ট দেখতে পাচ্ছেন। কয় মাস এগুলোর বয়স?
ওর বয়স এক বছর, ওর বয়স এক বছর, আর ওদের হচ্ছে গিয়ে
এটা হচ্ছে এক বছর, এক বছর, এগুলো ছয় মাস সাত মাস করে। প্রাইস কত যাচ্ছে না সাদা তিনটার?
সবগুলোর প্রাইস বারো হাজার কাছে।
বারো হাজার করে। সবগুলোই হচ্ছে বারো হাজার করে। ফোন নাম্বারটা কত?
নাম্বারটা হচ্ছে নাম্বারটা জিরো ওয়ান বলবো zero one seven nine five eight two six nine double zero.
Zero one seven nine five eight two six nine double zero. Location কোথায়?
Location Mirpur এক।
মিরপুরে। দেখতে পাচ্ছেন জায়গায় সুন্দর সুন্দর কিছু বিড়াল দেখতে পাচ্ছেন। এছাড়াও বড় কিছু বিড়াল আছে দেখতে পাচ্ছেন এদিকে, বিগ সাইজের সব বিড়ালগুলো, এগুলো পনেরো থেকে বিশ হাজার টাকা করে। কি অবস্থা দেখতে পাচ্ছেন, সবগুলো হচ্ছে একই রকম কালার।